বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এইটা দিয়ে আমার চল্লিশ নাম্বার ভিডিও হবে, যেটা ইম্প্রুভমেন্ট, ইয়ার গ্যাপ বা ফেল নিয়ে আমি করেছি, ঠিক আছে? এছাড়াও আরও অনেক ভিডিও করছি যেগুলো আমি প্লে লিস্টে অ্যাড করি নাই। আপনারা আমার এই চ্যানেলে প্লে লিস্টে গেলে দেখবেন যে এই কথা নিয়ে যে কতগুলো ভিডিও করছি, মানে এটা চল্লিশ নাম্বার ভিডিও। চিন্তা করতে পারছেন একই কথা, তারপর আপনাদের প্রশ্নের শেষ নেই। আমি আবার বলতেছি, আজকের এই ভিডিওতে আপনাদের অ্যাডমিশন কোথায় দিতে পারবেন, কলেজ চেঞ্জ করা যাবে কিনা, সিট কীভাবে পড়বে, টেস্ট পরীক্ষা দেওয়া লাগবে কিনা, আপনাদের এক সাবজেক্টে দুই সাবজেক্টে কয় সাবজেক্টে দিতে পারবেন, জিপিএ ফাইভ থাকলে দিতে পারবেন কিনা, বা প্র্যাকটিক্যাল করা লাগবে কিনা, সার্টিফিকেট কী হবে, জব পাবেন না পাবেন, আপনি ইম্প্রুভমেন্ট যেহেতু ফেল, সার্টিফিকেটে রেগুলার লেখা আছে কী হবে, সকল বিষয়ে এই ভিডিওতে আলোচনা করবেন ইনশাল্লাহ। এবং এক একটা করে আমি টপিক বলবো, এক একটা করে আপনি আমি টিক দিব। সো আপনি দেখবেন যে আপনার এইখানে দেখেন, দেখা যায়, হ্যাঁ, আপনার এইখানে কোন জিনিসটা যেটা টিক দিয়ে দেবো তখন তো বুঝে যাবেন। সো ভিডিওটা একটু বড় হবে স্বাভাবিক। এবং একটা কথা মনে রাখবেন যে আমার এই ভিডিওর পরেও যদি কোনো প্রশ্ন থাকে, প্রথম কমেন্টে টেলিগ্রাম আছে, ওখানে ছয়শোর মতো মেম্বার আছে যারা ইম্প্রুভমেন্ট ইয়ার গ্যাপ পরীক্ষা দিয়েছে। সো ওদের সঙ্গে কথা বলতে পারেন, ওই গ্রুপে জয়েন হয়ে থাকবেন। প্রথম প্রশ্ন হচ্ছে অ্যাডমিশন কোথায় দিতে পারবো। এটা যে কত ইম্পর্টেন্ট, কি বলবো, ইম্পর্টেন্ট না মানে এটা হচ্ছে সবচেয়ে ফাও মার্ক একটা কথা, কথা বুঝতে পারছেন? সবচেয়ে বেশি প্রশ্ন, আরে ভাই আমি ফেল করছি, আমি কি বুয়েটে পারবো, এই কথাগুলো আপনারা বলেন, ঠিক আছে? আমি শুধু একটা কথাই বলবো, রাগ করলে হয় না, কথা বুঝতে পারছেন? দেখেন এক জিনিস বারবার যখন বলে রাগ চলে আসে, কিন্তু এটা ক্যামেরার সামনে কথা বলা এগুলো ঠিক না, কারণ আপনারা আমার ছোট ভাই, আপনাদের জানার আগ্রহ থাকে। কিন্তু একই জিনিস বারবার যদি বলি তখন আমার পয়েন্ট অফ ভিউ থেকে দাঁড়ায় দেখবেন যে আপনার খুবই বিরক্ত লাগবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিছে, আমার রাত নাই দিন নাই, আমি ব্যাচ পড়াই তখনও ফোন কেটে দিই তাও ফোন, এগুলো আসলে খুবই খারাপ দেখায়, কথা বুঝতে পারছেন? এই কারণে আমি আর আমার নাম্বার দিলেও মনে মনে ভাবে আমি কথা বলাটা আমার নিজে ভাই, আমার লাইফ আছে তো, তাই না বলেন? আমি তো একটা জায়গায় পড়াশোনা করি, নিজের পড়াশোনা, নিজের ক্লাস, ল্যাব, অ্যাসাইনমেন্ট, এগুলো নিয়ে ভাই খুবই প্যারায় থাকি। তারপরে টিউশনি করতে যাই তখন কল আসে, ল্যাব করতেছি হুট করে কল আসে, কেটে দেয় তাও কল দেন, এগুলো আসলে খুব খারাপ দেখায়। আমার নাম্বার দিয়ে মানে যে আপনারা সবসময় কল দিবেন, বিষয়টা কিন্তু এমন না, তাই না বলেন? আমি আবার বলতেছি, এগুলোর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে আমাদের must be join Telegram group, ঠিক আছে? অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন। আসেন শুরু করি, অ্যাডমিশন কোথায় কোথায় দিতে পারবো। আমি আজকে ভিডিও করতেছি হচ্ছে আটটা চুয়ান্ন বাজে, এখন হচ্ছে তিন ষোলো, তার মানে হচ্ছে মার্চের ষোলো তারিখে ভিডিও করতেছি আজকে, বোঝার চেষ্টা করবেন। তিন ষোলো, তার মানে বোঝাচ্ছে যে আজকে ষোলো তারিখ মার্চ এবং কত দুই হাজার পঁচিশ। এবং মনে রাখবেন এখন পর্যন্ত আমি দাঁড়ায় বলতেছি, যারা এইচএসসি চব্বিশ এইচএসসি চব্বিশ ছিল তারা বাংলাদেশের সব জায়গায় পারছে, মেডিকেল, ইঞ্জিনিয়ারিংয়ের বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, চট্টগ্রাম ইউনিভার্সিটি সব জায়গায় পারছে। এবং মেডিকেল দিয়ে তিন মার্ক কাটে যায়নি, কথা বুঝছেন? এবার তো তিন মার্ক কাটা গেছে, এটা কিভাবে জানলাম আমি? কারণ আমি তো চার পাঁচ বছর আগে বের হয়ে গেছি। এই যে মাস্ট বি জয়েন টেলিগ্রাম, টেলিগ্রামে জয়েন হন ছয়শোর মতো মেম্বার আছে যারা মেডিকেলে পরীক্ষা দিছে। এইচএসসি তেইশে ছিল তারা, ইম্প্রুভমেন্ট চব্বিশে দিয়ে মেডিকেলে পরীক্ষা দিচ্ছে, ওদের তিন মার্ক কাটা যায় নাই, এটা ওরাই বলছে। টেলিগ্রামে জয়েন থাকেন, আপনার কোনো প্রশ্ন থাকলে টেলিগ্রামে কইটেন, অনুরোধ। আচ্ছা, সো এই হচ্ছে কথা। তার মানে এটা কি, আপনি এক বছর গ্যাপ দেন, আপনি পরীক্ষা দেন আর না দেন সেটা ভিন্ন কথা, আপনি পারবেন। বিষয়টা এবার সহজে বলি, ধরেন আপনি এসএসসি দিয়েছেন, বুঝার কথা বোঝেন কথাগুলো, এসএসসি এসএসসি চব্বিশ, এইচএসসি ছাব্বিশ, খুব বোঝার চেষ্টা করবেন, আমরা দুই একটা উদাহরণ দিয়ে সবকিছু ক্লিয়ার করবো ইনশাল্লাহ। এসএসসি চব্বিশ, তাহলে এইচএসসি ছাব্বিশ হওয়ার কথা। এখন আপনি এইচএসসি ছাব্বিশে ফর্ম ফিল আপ করছেন, বুঝেন পরীক্ষা দেন নাই, আপনার সার্টিফিকেট ইরেগুলার। আপনি এইচএসসি ছাব্বিশে পরীক্ষা দিচ্ছেন, একটাই ফেল, আপনি ইরেগুলার, সার্টিফিকেটে শো করবে লেখা ইরেগুলার। আপনি তিনটায় ফেল করছেন, ইরেগুলার। তার মানে আপনি ইন্টার পরীক্ষা ফেল করেন বা না দেন, আপনি ইরেগুলার লেখা দেখাবে। ওকে, আপনি এসএসসি চব্বিশ, এইচএসসি ছাব্বিশ পরীক্ষা দিচ্ছেন, আপনি জিপিএ একটা পাইছেন, জিপিএ ফাইভের ভিতর জিপিএ তিন পাইছেন। আপনি যদি সাতাশ সালে পরীক্ষা দেন, এইচএসসি কত, সাতাশে পরীক্ষা দেন, আপনার সার্টিফিকেট দেখাবে কত, ইমপ্রুভমেন্ট, যেহেতু থ্রি পয়েন্ট পাইছেন। কিন্তু আপনি ওই যে দুইটাই ফেল করেন, তিনটায় ফেল করেন, বা আপনি ফর্ম ফিল আপ করছেন, পরীক্ষা দেন নাই, কিন্তু সাতাশে পরীক্ষা তো দিতেই হবে, তখন ইরেগুলার। তার মানে ইমপ্রুভমেন্ট লেখা দেখাবে, যারা একবার ইন্টার পাস করছে তাদের ইমপ্রুভমেন্ট লেখা দেখাবে, আর এছাড়া সকলদের ইরেগুলার দেখাবে। কথা বুঝতে পারছেন? আচ্ছা, তো আপনি যদি এসএসসি চব্বিশ, এইচএসসি ছাব্বিশে দেওয়ার কথা ছিল, দেন নাই, সাতাশে যা দিবেন, তাহলে আপনি মেডিকেলে পরীক্ষা দিতে পারবেন, মানে এই যে চব্বিশের ধারাবাহিক অনুসারে। কিন্তু আমি যে আজকে ভিডিও করতেছি, কথা বুঝতে পারছেন, এখন পঁচিশ সালে যারা ইন্টার দিবে তাদের কি হবে এটা কিন্তু আগে বলতে পারি না, কারণ এটা সার্কুলার প্রত্যেক বছর ভেরিয়েশন আসতে পারে। যেমন এইচএসসি বোঝার চেষ্টা করেন, এইচএসসি বাইশ, এইচএসসি তেইশ এরা মেডিকেলে দিতে পারে নাই, কিন্তু এইচএসসি একুশে যারা ইমপ্রুভমেন্ট বা ফেল যারা করছে তারা কিন্তু দিতে পারছিল। বাইশ সালের মেডিকেলের পরীক্ষার এক মাস আগে সার্কুলার দিয়ে তো সব এলোমেলো করে দিছে, তাহলে যারা ইমপ্রুভমেন্ট দিছিল তারা তো মাথায় বাড়ি, আরে হবে না। তাহলে বুঝতে পারছেন, যারা ইন্টার পঁচিশে ইমপ্রুভমেন্ট দিবেন বা ফেল করছেন, নতুন করে পঁচিশে দিবেন, যে আমি চব্বিশ ব্যাচ ছিলাম ইন্টার কিন্তু পরীক্ষা হয় নাই, বা রিটেক বা ইমপ্রুভ বা ফেল পঁচিশ সালে দেবো, আমি কি বুয়েটে পারবো, আমি কি মেডিকেলে পারবো, সার্কুলার না দিয়ে পর্যন্ত বলতে পারবো না। কথা বুঝতে পারছেন? তবে চব্বিশ সালে সব জায়গায় দিয়ে গেছে, এখন পঁচিশে কি হবে, কথা ক্লিয়ার? আচ্ছা, এক দুই তিন ইয়ার গ্যাপ। আচ্ছা, এখন অনেকে বলে যে ভাই এক ইয়ার দুই ইয়ার গ্যাপ, এই সকল বিষয়ে আমি জাস্ট একটা কথাই বলবো, আপনি সবসময় কলেজ যা কথা কলেজ যা কথা বলবেন যে দুই বছর গ্যাপ হয়, তিন বছর গ্যাপ হয়, যে আপনার এসএসসি চব্বিশ সাল ছাব্বিশে দেওয়ার কথা না দিয়ে সাতাশে, তাহলে আমি এইটুকু ইনফরমেশন দিতে পারবো, মানে পারলাম আপনাকে সাতাশে আপনি পরীক্ষা দিলে সব জায়গায় পারবেন, এখন পর্যন্ত পারা গেছে। এখন আপনার মধ্যবর্তী দুই বছর তিন বছর গ্যাপ, তাহলে দেখা যায় যে কলেজের রেজিস্ট্রেশন বাতিল হয়ে যায়। তার মানে এই সকল বিষয়ে কলেজে কথা বলবেন, আমি শুধু মধ্যবর্তী দুই বছর গ্যাপ নিয়ে কথা বললাম। এবং আপনি যদি আঠাশ সালে পরীক্ষা দেন তাহলে আপনি ঢাকা ভার্সিটি পরীক্ষা দিতে পারবেন শুধু সার্কুলার অনুসারে, যে সাতাশেও দেন নাই বা সাতাশে পরীক্ষা দিচ্ছেন ফেল আঠাশ সালে, কথা কি ক্লিয়ার? আচ্ছা, এরপর সিলেবাস কি হবে? সিলেবাস হচ্ছে আপনি যে বছর পরীক্ষা দিবেন ওই বছরে যাদের যে সিলেবাস থাকবে ওই অনুসারে আপনার পরীক্ষাটা হবে। কথা বুঝতে পারছেন? আপনি দেখা গেছে যে এক বছর যে বছর, যেমন এইচএসসি পঁচিশের কথা বলি, ধরেন এইচএসসি পঁচিশ সালে যে সকল স্টুডেন্ট রেগুলার স্টুডেন্ট পরীক্ষা দিছে ওদের শর্ট সিলেবাস, কিন্তু ছাব্বিশে কিন্তু ফুল সিলেবাস। তাহলে এই সকল স্টুডেন্ট যারা ফেল করবে পঁচিশ সালে, ছাব্বিশে পরীক্ষা দিতে হলে তাদের ফুল সিলেবাসে দিতে হবে। অর্থাৎ আমি এটাই বুঝাচ্ছি যে যারা ইম্প্রুভমেন্ট রিটেক দেয় তাদের জন্য আলাদা কোনো তাদের সিলেবাসে হয় না, যে বছরে পরীক্ষা দেবে সেই বছরে ওই সকল স্টুডেন্টের যেটা থাকবে তাদেরও সেটাই থাকবে। সার্টিফিকেটে কি লেখা থাকবে এটা আমি আগেই বলছি, সার্টিফিকেটে যারা ফেল করবে বা পরীক্ষা দিবে না তাদের হচ্ছে ইরেগুলার লেখা থাকবে।
আচ্ছা, সিট জব প্রিপারেশন মানে জবে কি কোনো প্রবলেম হয়? দেখেন আমারই পড়াশোনা শেষ হয়নি, আমারই তো ইম্প্রুভমেন্ট লেখা থাকবে, আশা করি কোনো সমস্যা না। জবে আপনার দেখি স্কিল, হ্যাঁ যেহেতু এখন গ্র্যাজুয়েশন শেষ হয়নি, যতটুকু আমার জানা এগুলো কোনো সমস্যা হয় না। আচ্ছা, সিট প্ল্যান কি হয়, এটা অনেকে প্রশ্ন করে। সিট প্ল্যান হচ্ছে যারা ইন্টার ফার্স্ট ইয়ারে প্রথম ভর্তি হয়, ঠিক আছে, ওরা কিন্তু যখন ভর্তি হয়, আপনারা নিজেরাও যখন ভর্তি হয়েছেন যে অনুসারে ভর্তি হয়েছেন ওই অনুসারে আপনাদের হয়েছে না, ইন্টার পরীক্ষা তো ওই অনুসারে দিচ্ছেন, তাই না? তাহলে ওদের পরের থেকে শুরু হবে, সহজ কথা। আর এইসব চিন্তা আপনি করবেন না, কারণ আপনার ভাই ইম্প্রুভমেন্ট রিটেক ফেল আসছে, আপনি ভালো করে পড়বেন, সামনে বসলেও দেখতে পারবেন না, না দেখলেও দেখতে পারবেন না, দিন শেষে নিজেরই পড়তে হবে। হ্যাঁ, প্র্যাকটিক্যাল অবশ্যই করা লাগবে, তারপরে এটা কলেজ ওয়াইজ ডিপেন্ড করে, কথা বুঝতে পারছেন? কিছু কিছু কলেজে করা লাগে না, সেসব আপনি স্যারদের সঙ্গে কথা বলবেন, স্যার আমরা ইম্প্রুভমেন্ট দিছি, এর আগের বছর করছিলাম, এখন তো খাতা টাতা নাই, স্যারদের কাছে আবার যাওয়া লাগবে সিগনেচার করার জন্য, এটা ওয়ান কাইন্ড অফ একটা লজ্জার, এগুলো বললে অনেক সময় ডিপেন্ড অন কলেজ, কথা ক্লিয়ার? অনেক কলেজে করতে হয়, অনেক কলেজে করতে হয় না। টেস্ট এক্সাম, টেস্ট এক্সাম এইখানে কিছু বিষয় আছে। টেস্ট এক্সাম বিশেষ করে যেগুলো গভট কলেজ আছে এগুলোতে টেস্ট এক্সাম দেওয়া লাগে না, কিন্তু যেগুলো প্রাইভেট কলেজ আছে এরা টাকা খাওয়ার জন্য টেস্ট এক্সাম দিতে বলে, অনেক আগডুম বাগডুম অনেক কথাই বলে, তখন আপনি জোর দিয়ে বলবেন যে আপনারা এই কারণে টেস্ট এক্সামের পরেই হচ্ছে কথা বলা সবচেয়ে উচিত। হ্যাঁ, টিচারদের সঙ্গে যায় যে আমি ইম্প্রুভমেন্ট দিতে চাই। প্রাইভেট যে সকল কলেজ আছে এরা টাকা খাওয়ার প্রচুর ধান্দা করে, দশ হাজার পনেরো হাজার টাকা করে খায়, তুমি টেস্ট এক্সাম দাও নাই, তোমাকে টেস্ট এক্সাম দিতে হবে এটা সেটা, কিন্তু আমি আজ টেস্ট পরীক্ষা আমি নিজেও দিইনি, কথা বুঝতে পারছেন? দেখেন আমি একটু কথা বলি ভাই আপনাদেরকে নিয়ে, এটা চল্লিশ নাম্বার ভিডিও, চিন্তা করছেন আমি আটশোর উপরে ভিডিও করছি এই চ্যানেলে, অ্যাডমিশন নিয়ে তো ভিডিও করি, সো আপনাদের জন্য আমি কত কষ্ট করি না, আমি ইউটিউব থেকে কোনো টাকা নিই না, কিছুই করি না। হ্যাঁ, সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমার যারা মুসলিম ভাই আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ আমি এখানে একটা জিনিস লিখিনি, সেটা হচ্ছে ইনার পেইন নামে একটা কথা আছে। হ্যাঁ, এই যে ইনার পেইন, এটা মানে কি আপনার মনের ভিতর খুবই কষ্ট হবে যখন আপনি ইম্প্রুভমেন্ট বা ইয়ার গ্যাপ এগুলো হয়, কথা বুঝতে পারছেন? কারণ আপনার ফ্রেন্ড যাদের সঙ্গে পড়াশোনা করছেন ওরা কিন্তু ঠিকই বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পায়, আপনার নতুন করে আবার ইন্টার পড়া লাগতেছে। দেখলাম ভিডিও রেকর্ড হচ্ছে কিনা, আচ্ছা দেখেন, সো এখন আল্লাহর কাছে দোয়া দরুদ পড়বেন, হ্যাঁ, আর আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে রেখেন, কারণ আপনাদের জন্যই তো কথা বলতেছি, তাই না? এরকম ভিডিও দেখবেন এত কেউ কথা বলে না, কারণ আমি নিজে ইম্প্রুভমেন্ট স্টুডেন্ট এবং আমার এই চ্যানেলে যে আজকে ছত্রিশ হাজার সাবস্ক্রাইবার দেখতেছেন, এই চ্যানেলে প্রথম যে ভিডিওটা ইম্প্রুভমেন্ট নিয়ে, কথা বুঝছেন? আচ্ছা, সো এই গেল টেস্ট এক্সাম। এরপর পিবি আছে, A plus, next A plus fail আছে, ইনক্রিজ আছে। অনেক স্টুডেন্ট বলে যে ভাই আমি এইচএসসি ছাব্বিশে থ্রি পয়েন্ট পাইছি, কিন্তু আমি ইংলিশে কি পাইছিলাম এ প্লাস, আমি সাতাশে পরীক্ষা দিলে ইংলিশে কি হবে? ইংলিশে কি এ প্লাসই থাকবে? ইংলিশে আপনি যদি ফেল করেন ফেল, তার মানে আমি এটাই বুঝাইতে চাচ্ছি ছাব্বিশে যে থ্রি পয়েন্ট পাইছেন, ইংলিশে কি গ্রেড পাইছেন, ফিজিক্সে কি গ্রেড পাইছেন, এটার সঙ্গে সাতাশের কোনো মিল নাই। সাতাশে এক সাবজেক্টে ফেল করলে ফেল, সহজ কথা। ছাব্বিশের যে রেজাল্ট সাতাশের রেজাল্ট দুটোই আলাদা, কথা বুঝতে পারছেন? অ্যাডমিট কার্ডে ছাব্বিশের একটা রোল, সাতাশে একটা রোল, আর রেজিস্ট্রেশন কার্ডের কোনো চেঞ্জ হয় না। আপনার এসএসসির যে রেজিস্ট্রেশনের কার্ডের যে রোল, যে না ডিজিটটা ইন্টারের ডিজিটও একই থাকে, রেজিস্ট্রেশন সেমই থাকে। আচ্ছা, এরপরে আসেন এই পিবি আছে প্লাস আছে, জিপিএ ফাইভ থাকলে আর দেওয়া যায় না, হ্যাঁ আমি যতটুকু জানি জিপিএ ফাইভ আছে আর কি দিবেন। আচ্ছা, এক সাবজেক্ট দুই সাবজেক্টে ফেল। আচ্ছা, অনেক স্টুডেন্ট বলে যে ভাই আমার একটা সাবজেক্ট এ মাইনাস আছে, আমি কি ওইটাই দিতে পারবো? এরকম দেওয়ার কোনো সুযোগ নাই। আপনি যেটা ফেল করছেন ওটাই দিতে পারবেন অথবা অল সাবজেক্ট। আমি আবার বলি, যেটা ফেল করছেন অথবা অল সাবজেক্ট। আরেকটা প্রশ্ন বলি, অনেকে তিনটা ফেল করে, হ্যাঁ থ্রি ফেল, থ্রি ফেল থাকলে অল সাবজেক্টে দিতে হবে, হ্যাঁ এটা মনে রাখবেন, অল সাবজেক্টে দিতে হবে তিনটা যদি ফেল থাকে, ওকে। আচ্ছা, এরপরে আসেন যে কলেজ চেঞ্জ করা যায় কিনা। আমি যতটুকু জানি কলেজ চেঞ্জ করা যায় না, তারপর টিসি মিসি নিয়ে অনেক আগডুম বাগডুম, এটা ওই যে কলেজ অথরিটির সঙ্গে কথা বলেন, হ্যাঁ কারণ আমি যতটুকু জানি যে ফার্স্ট ইয়ারে যখন ভর্তি হন তখন এই রেজিস্ট্রেশনটা হয়ে যায়। তো এই হচ্ছে বিষয় থাকে। আমি আবার বলি, যদি ভিডিওটা ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে রাখেন আর টেলিগ্রামে জয়েন থাকেন, হ্যাঁ প্রথম কমেন্টে আছে, এবং ভিডিওটা লাইক দিয়েন, এটা অনুরোধ, এই আর কি। সো কলেজ চেঞ্জ করা যাবে কিনা। আচ্ছা, এখন একটা প্রশ্ন আসে যে ঢাবি বুয়েটে একবার পরীক্ষা দিলে আর পরের বছর আপনি যত ইম্প্রুভমেন্ট হবে না, ঢাবি সাত কলেজ বা যেটা ছিল, হ্যাঁ কারণ আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার আগেই বলছি, এসএসসির রেজিস্ট্রেশনে যেটা থাকে inter registration number, registration number change হয় না। ওই একবার পরীক্ষা দিলে আপনি যতই ওদের ওয়েবসাইটে যান পরবর্তী তার হয় না, কথা বুঝতে পারছেন? সো এই জন্যই বারবার বলবো যদি যারা ইম্প্রুভমেন্ট দিবেন, কারণ ওরা একবার ছাব্বিশ সালে থ্রি পয়েন্ট পাইছে, ঢাকা ভার্সিটি পরীক্ষা দিলে সাতাশে কিন্তু আর পারবেন না। সো ঢাকা ভার্সিটি দেওয়ার দরকার নেই, যেগুলো সেকেন্ড টাইম আছে ওইগুলো ভার্সিটি পরীক্ষা দিবেন, এই আর কি কথা। দোয়া থাকবে। এটা লাস্ট ভিডিও ছিল, আশা করি টেলিগ্রামে জয়েন থাকবেন, ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।